আগে জানলে আর বিয়ে করতাম না। বিয়ে করা জীবনে যে এত অশান্তি, এত কষ্ট আর এত প্যারা, আর ভালো লাগে না। এই বিয়ে করে হারিয়ে আমার জীবনে জীবনটা শেষ হয়ে গেল। কপালে পাইছিলাম জীবন একখান, হি লক্ষ্মী একখান বউ পাইছিলাম। সারা জীবনে যে কি কামে যে বিয়ে করছিলাম যে আমার এখন চুলে লেখা লাগবে। আরে কপাল আমার রে, বিয়ে করে হেরিয়াও চুলে লেখা লাগে।
বন্ধু,
নবাব জাদি বিয়ে করছিলাম।
বন্ধু, বন্ধু রে, বাড়ি আসিস না কে রে?
হ্যাঁ আসি রে।
তুই অনেক কি করিস?
না কিছু না,
দে দে আয়।
আয় এদিকে আয়। আর
আরে দে এদিকে আয়, দে।
এদিকে আয়,
চুলি লেপতেছিলি নাকি?
চল বাইরে যাই।
খারা কে রে, ভাবি কনে?
তোর ভাবি ঘরে
ভাবি ঘরে তো তুই চলে চুলি লেপতেছিস কে?
গম পাইতেছে।
বাইরে যা তো ভাব নেই, আবার বাড়ির ভেতর।
বাইরে যায়, কথা কইস না।
বুঝলেন না
চল
কি রে? ওই এ ফেরা কি হইছে কি মরছি রে?
এদিকে আয় তো। তুই বাড়িতে যাতে চাচাচি করতেছিস কে? হ্যাঁ তোর কি হয়েছে? তোর না কইলাম যে তোর ভাবি ঘুমাচ্ছে, তুই তো চাচিস কে?
তুই দেখ, তোর কাছে একটা জরুরি কামে আইছিলাম,
আচ্ছা তো পরে দেখবো, তুই এখন যা।
চল বাড়ির ভেতর যা কথা কই, চল আয়।
আরে না, তোর ভাবি ঘুমাচ্ছে, এদিকে আয়। তুই যা বন্ধু, তুই যা, বিকাল বেলা তোমার কথা হবে, যা তুই যা।
বললাম কি তোর সাথে আমার একটা জরুরি কথা আছে, চল বাড়ির ভেতর যা একটা কথাটা কই।
আরে না এদিকে, আরে না এদিকে, তোর ভাবি ঘুমাচ্ছে, বাড়িতে যাওয়া যাবি না।
আরে আয় একটু কথা কই, আর ওই মিনিটে কথা কব না,
আরে না এদিকে এই যা, যা তোর ভাই, বিকালে কথা কব নে, যা।
একটু কথা কব।
শালার আমি আছি বাড়ি এসে অশান্তিতে, ও আইসেন লেগে পিরিতি করবে, আইসে গল্প করবে আইসে। এখন তুই ঘুম ভেঙে তোমার বাড়িতে বাইক হয়ে দিত, কি যে অশান্তি লাগছে আমার। তুই যা তো যা।